কারো চোখের দিকে তাকিয়েই এডিএইচডি শনাক্ত করতে পারলে কেমন হতো? নতুন একদল গবেষক এক্ষেত্রে সফল হয়েছেন। তাদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এক ব্যবস্থা শিশুদের এডিএইচডি শনাক্তে ছিয়ানব্বই শতাংশ সফল। শিশুর চোখের রেটিনা পর্যবেক্ষণ করে খুব সহজেই মনোযোগের ঘাটতি সংক্রান্ত এই ডিসঅর্ডার শনাক্ত সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। কৃত্রিম বুদ্ধিমত্তা বলছে এডিএইচডি যুক্ত শিশুর রেটিনা এডিএইচডি নেই এমন শিশুর চেয়ে আলাদা, বিশেষ করে আকার এবং রক্তের শিরা উপশিরার প্যাটার্ন আলাদা। কিন্তু এডিএইচডির সঙ্গে চোখের সম্পর্ক কি? রেটিনার সঙ্গে মস্তিষ্কের সংযোগ রয়েছে। একই টিস্যু দিয়ে ভ্রূণের রেটিনা ও মস্তিষ্ক গঠিত হয় এবং এগুলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অংশ। তাছাড়া এডিএইচডিতে ভূমিকা রাখা কেমিক্যাল মেসেঞ্জার ডোপামিন রেটিনাতেও পাওয়া যায়, কাঠামোতে এর প্রভাব রয়েছে। এডিএইচডি জটিল ব্যাপার এবং আরও অনেক রোগের লক্ষণের সঙ্গে এর সম্পর্ক থাকায় আলাদাভাবে শুধু একটি পরীক্ষার মাধ্যমে এটি শনাক্ত এখনও সম্ভব নয়। নতুন শনাক্ত পদ্ধতি প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে আরও গবেষণার মাধ্যমে এই পদ্ধতিকে মজবুত করা সম্ভব।